আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর লাইট কালার মানে পেস্টেল সোবার কালারের মধ্যে সুন্দর সুন্দর কাতান নিয়ে আসছে পানির দামে। আজকে 4000 5000 টাকার দামের কাতান শাড়িগুলো থাকবে মাত্র 1500 টাকা। কোন শোরুমটাতে আসলে কালেকশনগুলো পেয়ে যাবেন ঠিকানাটা আগে দেখে নিন। 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। এটা হচ্ছে Dhaka Elephant Road, Dhaka Elephant Road Noor Mansion Gausia মার্কেটের যে 3 নাম্বার গেট আছে ওই গেটে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিব, একেবারে রিয়েল কাঞ্জিবরম সিল্কের মধ্যে টেম্পল পার, রিয়েল কাঞ্জিবরম কাতান শাড়ির মধ্যে এটা হচ্ছে টেম্পল বর্ডারটা থাকবে। আমি শাড়িটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পুরো শাড়িটার যে পার্ট আছে এই যে টেম্পল বর্ডারের মধ্যে থাকবে, আর সম্পূর্ণ কিন্তু সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করার এই হচ্ছে বডি ডিজাইনটা থাকবে। ইতকাট প্যাটার্নে কিন্তু সম্পূর্ণ ডিজাইনটা করা হয়েছে। একেবারে ইউনিক টাইপসের একটা শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। ডিজাইনার একটা শাড়ি থাকবে। ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজ পেয়ে যাবেন এবং ব্লাউজটা সম্পূর্ণ হচ্ছে সেলফের কাজ করা। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই যে এই হচ্ছে সম্পূর্ণ ব্লাউজের ডিজাইনটা থাকবে এবং পাটা গঙ্গা যমুনা পাড়ের মধ্যে পেয়ে যাবেন। কালার পেয়ে যাবেন আজকে হচ্ছে এই ডিজাইনটাতে 5টা 6টা কালার, এটা সহ 6টা কালার থাকবে। আর প্রাইস দিব আপনাদেরকে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন আপনারা 4000 5000 টাকার দামের পিওর ইতকাত কাতান, যেটা হচ্ছে আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি থাকবে হ্যান্ডলুম আর একেবারে আপডেট। আপনারা সিমিয়া শাড়িতে আসলে এই কাতান শাড়ির কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন, এটা গায়ে হলুদের জন্য আপনারা নিয়ে নিতে পারবেন এই শাড়িটা। এত সুন্দর করে ডিজাইন করা আছে শাড়িটার মধ্যে। আমি ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি শাড়িটা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা। সেরকম সুন্দর শাড়ি। এটা হচ্ছে পেস্ট, পেস্টের সাথে সি গ্রিন কালার কম্বাইন। এটা হচ্ছে পেস্টের সাথে sea green colour combine, price মাত্র 1500 টাকা। একটা ইতিহাস রেকর্ড করা দামে দিচ্ছি, ইতিহাস রেকর্ড করা দামে এই কাতান শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, আমি কাছ থেকে দেখাই দিই আপনাদেরকে, একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু কাজ করা, একেবারে কিন্তু ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে শাড়িটার মধ্যে। প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন সাথে। অনেক নাইসভাবে কাজ করা আছে। মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় আমরা ইতকাত কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে। 5000 টাকা দিয়েও কিনতে পারবেন না এই শাড়ি, এতটা সফট আর এতটা পিওর। এখন আপনাদেরকে বাঙ্গির সাথে দেখাচ্ছি, এটা হচ্ছে রেড কালার বর্ডারের মধ্যে থাকবে, টেম্পল বর্ডার। বর্ডারটা কিন্তু টেম্পল বর্ডারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কিন্তু ডিজাইনার শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু ডিজাইনার শাড়ি থাকবে। মাত্র 1500 টাকা। একেবারে A to Z বডিতে কাজ করা, ফুল বডিতে কিন্তু কাজ করা আছে। এই যে একটা ডিজাইনার শাড়ি, আপনারা প্রত্যেকে সিমিয়া শাড়িতে চলে আসবেন। সিমিয়া শাড়িতে আসলে আপনারা এই ধরনের প্রচুর পরিমাণে কিন্তু কাতান শাড়ির কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের শপে এই সিজনটাতে প্রচুর পরিমাণ আপনাদের জন্য কাতান শাড়ির কালেকশনগুলো চলে আসছে। এই যে এই শাড়িটা একবার খেয়াল করুন, এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে অ্যাশের সাথে, এটা হচ্ছে অ্যাশের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। এই শাড়িটা হচ্ছে অ্যাশ কালারের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্টের মধ্যে, পাড় থেকে শুরু করে সম্পূর্ণ বডি আমি দেখাই দিই। এ হচ্ছে জমিনের কাজটা, একেবারে পিটা কাজ করা, কিন্তু একেবারে ফার্স্ট ক্লাস পিটা কাজ করা। আর আঁচলের প্যানেলটা একটু দেখুন, এই হচ্ছে সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা থাকবে। এত সুন্দর একটা পিওর কাতান শাড়ি, একেবারে সফটের মধ্যে থাকবে, মাত্র 1500 টাকা। একমাত্র পূর্ণিমা শাড়ির দ্বারা কিন্তু সম্ভব এই দামে, এত দামে কাতান শাড়ি দেওয়া। আপনারা চলে আসবেন আমাদের প্রত্যেকেই সিমা শাড়ি, যে Dhaka Elephant Road Noor Mansion Gausia মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, 1 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা আমাদের সিমায়া শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। আসলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু এক পিস এক পিস করে আছে, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এটা হচ্ছে পেঁয়াজ কালারের সাথে পার্পেল কালার কন্ট্রাস্টের মধ্যে। ব্লাউজটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা রানিং ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন মাত্র ১৫০০ টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।